আজকেও শুনলাম মঞ্চে ওঠার আগে, আজকে রাত 9টার সময় যখন আসলাম তখন শুনলাম আজকে রাত 9টার সময় নাকি মাননীয় প্রধানমন্ত্রী,
আজকেও শুনলাম মঞ্চে ওঠার আগে আজকে রাত 9টার সময় যখন আসলাম তখন শুনলাম আজকে রাত 9টার সময় নাকি মাননীয় প্রধানমন্ত্রী
ওই যে উনি যিনি ছিলেন আর কি, তো উনি নাকি লাইভে আসবে ধানমন্ডি 32 নম্বর থেকে।
উনি যিনি ছিলেন আর কি, উনি নাকি লাইভে আসবে ধানমন্ডি 32 নম্বর থেকে।
তো ওখানে নাকি ওই দলের কিছু কর্মীরা মিলে একটা স্লোগান তুলবে, দিয়ে ওরা নাকি বিপ্লব ঘটায় ফেলবে।
তো ওখানে নাকি ওই দলের কিছু কর্মীরা মিলে একটা স্লোগান তুলবে, দিয়ে ওরা নাকি বিপ্লব ঘটায় ফেলবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো ওরা নাকি বিপ্লব ঘটাবে।
ওরা নাকি বিপ্লব ঘটাবে।
আমার প্রিয় বাংলার দামাল ছেলেরা, বাংলার তৌহিদি জনতারা ঘোষণা দিয়েছে, ওরা যদি আজকে লাইভে 9টায় আসে তাহলে আমরা 8:30টায় 32 নম্বরে থাকবো আর দেখবো কোন বাপের বেটা আসে।
আমার বাংলার দামাল ছেলেরা, বাংলার জনতারা ঘোষণা দিয়েছে, ওরা যদি 9টায় আসে তাহলে আমরা 8:30টায় 32 নম্বরে থাকবো, দেখবো কোন বাপের বেটা আছে।
ওরা চলে গিয়েছে অলরেডি, উঠার আগে দেখলাম 32 নাম্বার ভেঙে চুরমার করতে শুরু করে দিয়েছে।
ওরা চলে গিয়েছে অলরেডি। ওঠার আগে দেখলাম 32 নম্বর ভেঙে চুরমার করতে শুরু করে দিয়েছে।
আমি চেয়েছিলাম যে এটা আরো আগে হওয়ার দরকার ছিল, কারণ স্বৈরাচারের কোন স্থান, কোন স্থপতি এই দুনিয়া থাকার বা স্থাপনা থাকার দরকার অধিকার রাখে না।
আমি চেয়েছিলাম এটা আরো আগে হওয়ার দরকার ছিল।
কথা বলেন ঠিক না? তারা যে পরিমাণ মানুষের উপরে জুলুম করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, প্রতি ফোঁটা রক্তের বদলা এই জমিনে তাদের যতক্ষণ নেওয়া হবে না ততক্ষণ পর্যন্ত এই জমিন পবিত্র হবে না। কথা বলেন ঠিক না? এমনি এমনি ছেড়ে দেওয়া হবে না।
এমনি এমনি ছেড়ে দেওয়া হবে না।
আমি চাই যে 32 নাম্বার ভেঙে ওর একটা ইটও যেন ওইখানে পড়ে না থাকে।
32 নাম্বার ভেঙে একটা ইটও যেন ওইখানে পড়ে না থাকে।
আমার চুয়াডাঙ্গার সাংবাদিক ইলিয়াস ভাই উনি লিখেছে যে একটা ইটও যেন না থাকে।
আমার সাংবাদিক ইলিয়াস ভাই উনি লিখেছে একটা ইটও যেন না থাকে।
আমি আবার কমেন্টস করেছি, দাদা টেনশন নাই, বালি সিমেন্টও থাকবে না ইনশাল্লাহ।
কমেন্টস করেছে, দাদা সিমেন্টও থাকবে না ইনশাআল্লাহ।
কারণ আমরা যদি তাকে ধরি, ওই রাম আর বামেরা ধুতি নেওয়ার সময় পায় না, কখন দৌড় দেয়।
আর আমরা যদি তাকে ধরি
কথা বলেন ঠিক না?
ঠিক না, 16.5 বছর দেশ ক্ষমতা হারায়া নিজের রান্না করা খাবারটাও খাইতে পারে না,
16.5 বছর দেশ থেকে দেখছেন না, ক্ষমতা হারায়া নিজের রান্না করা খাবারটাও খাইতে পারে নাই, 1 ঘন্টা জমিনে টিকতে পারে নাই, পালাই গেছে।
নাই, পালাই গেছে।
তার মানে বোঝা যায় ওরা আমাদেরকে ডেকে বলতো আমরা নাকি পাকিস্তানের দালাল।
মানে বুঝা যায় আমাদেরকে ডেকে বলতো আমরা নাকি পাকিস্তানের দালাল।
আরে কথা কয় না রে, আমাদের কইতো আমরা পাকিস্তানের দালাল।
এটা কথা কয় না রে, পাকিস্তানের দালাল।
আমি বলেছিলাম আমরা যদি পাকিস্তানের দালাল হতাম, বিগত 16.5 বছর জুলুম সহ্য করেছি, হামলা করেছে, মামলা দিয়েছে, মাহফিলে কথা বলতে দেয় নাই, আলেমদেরকে ধরে ধরে ফাঁসি দিয়ে দুনিয়া থেকে বিদায় করেছে, আমাদের একজন আলেমও পাকিস্তানে পালায় যায় নাই।
আমি বলেছিলাম আমরা যদি পাকিস্তানের দালাল বিগত 16.5 জুলুম সহ্য করেছি, হামলা করেছে, মামলা কথা বলতে দেয় নাই, বিদায় করেছে, একজন আলেম পাকিস্তানে পালায় যায় না।
আল্লামা সাইদি ইচ্ছা করলে পাকিস্তানে পালায় শুধু না, পাকিস্তান সরকার তাকে জামাই আদরে নিয়ে যেয়ে বাড়ি তৈরি করে রাখতেন, এরপরে যায় নাই।
পালায় শুধু না, তৈরি করে রাখতেন, পরে যায় নাই।
আর বিগত 16.5 বছর ওরা ক্ষমতায় থেকেছে,
আর বিগত 16.5 বছর ক্ষমতায়
আর্মি, পুলিশ, র্যাব, ব্রিগেডিয়ার সব ওদের হাতে।
সব ওদের হাতে।
এরপরও ক্ষমতা যখন হারাইছে, এক ঘন্টা জমিনে টিকতে পারে নাই, মামা বাড়ি দিল্লি গিয়ে দাদার কোলে যেয়ে বসে আছে।
দাদার কোলে যেয়ে বসে।
তার মানে বোঝা যায় ওরা আমাদেরকে বলেছিল আমরা পাকিস্তানের দালাল।
তার মানে বোঝা যায়
আমরা যদি পাকিস্তানের দালাল হতাম পাকিস্তানে পালাই যাইতাম।
পাকিস্তানের দালাল, দালাল হতাম,
আমরা পাকিস্তানে পালাই যাই নাই, জুলুম সহ্য করেছি, এই দেশের বুকে থেকেছি, তার মানে আমরা পাকিস্তানের দালাল না।
পাকিস্তানের দালাল না।
আর ওরা 16.5 বছর জুলুম করেছে, অন্যায় অবিচার করেছে, ক্ষমতা হারানোর পরে টিকতে পারে নাই জমিনে, ভারতে গিয়ে পা টানছে দাদাবাবুর।
ক্ষমতা হারানোর পরে
তার মানে বোঝা যায় ওরাই হলো প্রকৃত ভারতের দালাল। কথা বলেন ঠিক না? তো এই দালালগুলো এখন চেষ্টা করছে আবার আসার জন্য।
এই দালাল চেষ্টা করছে আবার আসার জন্য।
কিছু আবার অতি উৎসাহিত আছে না, কয় যে আপা is coming,
কিছু আবার আপা is coming,
আপা আসিতেছে।
আপা আসিতেছে।
আমিও বলি আসুক, খুনি যদি না আসে আপনি শাস্তি দেবেন কেমনে?
আমিও বলি আসুক, উনি যদি না আসে আপনি শাস্তি দেবেন কেন?
আসার দরকার আছে, রাগ কইরেন না।
আসার দরকার, রাগ করেন না।
যেই ছেলেটাকে একটা শর্ট গান দিয়ে তার কপালে মেরে মাথার খুলি উড়াই দিছে, ওই ছেলেটা যদি আপনার ছেলে হতো, আপনি কি পারতেন তাকে ক্ষমা করে দিতে?
সেই ছেলেটাকে তার কপালে মেরে খুলি উড়াই দিছে, ওই ছেলেটা যদি আপনার ছেলে হতো পারতেন তাকে ক্ষমা করে দিতে?
যেই বোনটা ধর্ষিতা হয়েছে সেই বোনটা যদি আপনার বোন হতো অথবা আপনার মেয়ে হতো, পারতেন ছেড়ে দিতে?
সেই বোনটা যদি আপনার বোন হতো অথবা আপনার মেয়ে হতো, পারতেন ছেড়ে দিতে?
পারতেন না।